আসসালামু আলাইকুম। যার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে 300 খেজুর গাছ লাগিয়েছিলেন, যিনি অগ্নি পূজা ছেড়ে এক সৃষ্টিকর্তার সন্ধানে বের হয়ে দেশ দেশান্তরে ঘুরে বেরিয়েছেন, সত্যের খুঁজে তাওরাত, বাইবেল ও অগ্নিপূজারীদের ধর্মগ্রন্থে যা পাননি, অবশেষে সেই সত্যের খোঁজ পান ইসলামে। তিনি প্রবীণ, জ্ঞানী ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ও বিশ্বস্ত সহচর সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। আমি ইসলামের সন্তান, আদমের বংশধর। বংশ সম্পর্কে প্রশ্ন করা হলে ইসলাম গ্রহণের পর এভাবে তিনি উত্তর দিতেন দ্ব্যর্থহীন কণ্ঠে। তিনি হলেন ধার্মিক, রহস্যময়, ফকিহ, জ্ঞানী, দরবেশ এবং প্রবীণতম সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। তিনি হিজরতের পরপর ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি সালমান ফারসি নামেই সর্বাধিক পরিচিত। খন্দকের যুদ্ধে তার পরিকল্পনাতে মদিনার চারপাশে খন্দক বা খাল খনন করা হয়েছিল। তিনি ফার্সি ভাষায় কোরআনের অনুবাদ করেন। তিনি ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি কোরআনকে একটি বিদেশি ভাষায় ব্যাখ্যা ও অনুবাদ করেন। জন্ম ও প্রাথমিক জীবন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর জন্ম তারিখ ও স্থান নিয়ে বিতর্ক রয়েছে। প্রাপ্ত তথ্য অনুসারে তিনি সম্ভবত 568 খ্রিস্টাব্দে পারস্যের বা ইরানের ইস্পাহানের অন্তর্ভুক্ত জায় নামক গ্রামে এক ধনাঢ্য জরথুস্ট্রিয়ান পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন গ্রামের সর্দার। তাকে তার পিতা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তার ভালোবাসা এরূপ ছিল যে তিনি সবসময় তাকে বাড়িতে আবদ্ধ করে রাখতেন, চোখের আড়াল করতেন না। তিনি প্রথম জীবনে জরথুস্ট্রিয়ান মাগুস বা পুরোহিত হওয়ার জন্য অধ্যয়নে নিমগ্ন ছিলেন, যার পরে তিনি একটি অগ্নি মন্দিরের পুরোহিত হিসাবে 3 বছর দায়িত্ব পালন করেন। এরপর তিনি 587 সালে একটি নেস্টোরিয়ান খ্রিস্টান দলের সাক্ষাৎ পান এবং তাদের ধর্মীয় আচার ও বিশ্বাস তার কাছে সত্য বলে মনে হয়। তার পিতার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তিনি তাদের সাথে যোগ দেন। পরে তাকে আটকাতে তার পরিবার তাকে পায়ে বেড়ি পরিয়ে বাড়িতেই বন্দি করে রাখলেন। কিন্তু যেদিন দলটি সিরিয়া রওনা হয় সেদিন তিনি পা থেকে বেড়ি খুলে পালিয়ে তাদের সাথে সিরিয়া চলে যান। খ্রিস্ট ধর্মে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় পৌঁছে গির্জার পাদ্রীর শিষ্যত্ব গ্রহণ করে খ্রিস্টান ধর্মের দীক্ষা নিয়ে শিক্ষা লাভ করতে থাকেন। পাদ্রী অসৎ লোক ছিলেন। তিনি সদকার দ্রব্যাদি মিসকিনদের কিছুই না দিয়ে তা নিজের জন্য জমা করে রাখতেন। এভাবে তিনি স্বর্ণ রৌপ্য দিয়ে 7টি কলস পূর্ণ করেন। এরপর তিনি মারা গেলে সালমান ফারসি খ্রিস্টানদেরকে জানিয়ে দিলেন এবং ওই লোকটির সম্পদ গচ্ছিত রাখার স্থান দেখিয়ে দিলেন। এরপর এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। নতুন পাদ্রী সব অত্যন্ত ধার্মিক ছিলেন। তিনি আখিরাতের ব্যাপারে অধিক আগ্রহী এবং দিনরাত ইবাদতকারী ছিলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তাকে অন্তর থেকে ভালোবাসতে শুরু করেন। তার নিকট দীর্ঘদিন অবস্থান করেছিলেন। এরপর তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তার কাছে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু জানতে চান এখন তাকে কার কাছে সোপর্দ করবেন এবং কি আদেশ করেন।
তিনি বললেন, হে বৎস, এখন আমি আমার পথের উপর আর কাউকে দেখি না, মানুষজন ধ্বংস হয়ে গেছে এবং ধর্ম পরিবর্তন করছে। তবে মসুলে এক ব্যক্তি আছে, সে আমার পথে আছে, তুমি তার সাথে মিলিত হও। অতঃপর যখন তিনি মৃত্যুবরণ করলেন এবং তাকে দাফন করা হলো, তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু মসুলের ব্যক্তিটির নিকট চলে গেলেন। মসুলে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু মসুলে পৌঁছে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু সেই পাদ্রীকে জানালেন কে তাকে তার কাছে পাঠিয়েছেন। উত্তরে পাদ্রী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ঠিক আছে, তুমি আমার নিকট থাকো। তিনি মসুলের সেই পাদ্রীর কাছে থাকতে লাগলেন। তিনি তার বন্ধুর মতোই ধার্মিক আর ভালো মানুষ ছিলেন। তবে কিছুদিন পরে তার মৃত্যু ঘনিয়ে আসলে জানতে চাইলেন কার কাছে যাবেন। মসুলের ব্যক্তির মৃত্যুর পর তার কথা মতো নসিবিনের একজন পরহেজগার ব্যক্তির কাছে থাকেন। তার ওসিয়ত অনুযায়ী তার মৃত্যুর পর আমরিয়ার বাসিন্দা এক ধার্মিক ব্যক্তির কাছে কিছুদিন থাকেন। আমরিয়ায় থাকার সময় কিছু উপার্জনও করেন। এ সময় কিছু গাভী এবং বকরির মালিক হয়ে যান। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ইঙ্গিত। আমরিয়ার পাদ্রীর মৃত্যুর সময় উপস্থিত হলে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তার কাছে জানতে চান, তারপরে জ্ঞানী এবং ধার্মিক কার কাছে যেতে বলেন। তখন তিনি বলেন, আমার জানা মতে এখন আর এমন কোনো ব্যক্তি নেই যে আমাদের ধর্মে রয়েছে, যার নিকট যাওয়ার জন্য তোমাকে আদেশ করব। তবে শেষ নবী আবির্ভাবের সময় ঘনিয়ে এসেছে। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে প্রেরিত হবেন। আরব ভূমিতে তিনি আত্মপ্রকাশ করবেন, আর তিনি এমন ভূমির দিকে হিজরত করবেন যা পাথরময় হবে এবং সেখানে খেজুর বৃক্ষ থাকবে। তার কিছু স্পষ্ট নিদর্শন থাকবে। তিনি হাদিয়া গ্রহণ করবেন, তবে সাদাকা ভক্ষণ করবেন না। তার উভয় কাঁধের মধ্যভাগে নবুয়তের সিলমোহর থাকবে। যদি তোমার ওই দেশে যাওয়ার সামর্থ্য থাকে তবে তুমি যাও। অতঃপর তার মৃত্যু হলো। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর মদিনায় আগমন। আমরিয়াতে অবস্থান করছিলেন। যখন দেখলেন কালব গোত্রের একটি বাণিজ্যিক কাফেলা আরব যাচ্ছে, তখন তিনি তাকে আরবে নিয়ে যাওয়ার বিনিময়ে গাভী ও বকরিগুলি প্রদান করে দিলেন। কিন্তু তারা তাকে ওয়াদি আল কোরায় নিয়ে দাস হিসেবে এক ইহুদি ব্যক্তির নিকট বিক্রয় করে দিল। ফলে তার নিকট থেকে খেজুর গাছ দেখাশোনা করতে লাগলেন। কিছুদিন পরে তার মনিবের চাচাতো ভাই মদিনা থেকে এসে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুকে ক্রয় করে মদিনায় নিয়ে গেল। তিনি মদিনা শহর দেখা মাত্রই তার বন্ধুর পাদ্রীর বর্ণনা মতো মদিনাকে চিনে ফেললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান। এরপর ইসলামের নবী হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হলো। তিনি মক্কা যতদিন ছিলেন গোলামীর জীবনে ব্যস্ত থাকায় তার কোনো খবর সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু পাননি। এরপর একদিন তিনি মদিনায় হিজরত করলেন। মদিনাবাসীর কাছে শুনতে পেলেন মক্কা থেকে কুবায় আগত এক ব্যক্তির কাছে লোকজন সমবেত হয়েছে, তারা তাকে নবী বলে ধারণা করছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর বুঝতে বাকি রইল না যার জন্য এতদিন অপেক্ষা, তিনি মদিনাতে আসছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য। যখন সন্ধ্যা হলো তখন সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তার নিজের সঞ্চিত অর্থ দিয়ে খেজুর নিয়ে কুবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
তাকে বললেন, আমরা জানতে পেরেছি আপনি একজন সৎ ব্যক্তি, আপনার সঙ্গে আপনার দরিদ্র সাথীরা রয়েছে, এগুলো আমার পক্ষ থেকে সদকা করছি, এগুলির ব্যাপারে আপনি অধিক হকদার বলে আমি মনে করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের বললেন, তোমরা খাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিছুই খেলেন না। নবী হওয়ার প্রথম প্রমাণ পেলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ধরে নিলাম এটি নবী হওয়ার প্রথম আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে এলেন। এরপর আমি তার কাছে গেলাম এবং বললাম, আমি আপনাকে সদকার সম্পদ খেতে দেখিনি এবং এগুলো আপনার জন্য হাদিয়া, যা দিয়ে আপনার মেহমানদারি করছি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলি থেকে খেলেন এবং সাহাবীদের আদেশ করলেন, তারাও তার সঙ্গে আহার করলেন। এবার বুঝতে পারলাম এটি হলো নবী হওয়ার দ্বিতীয় আলামত। এরপর বাকিউল গারকাদ নামক স্থানে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম। তখন তিনি তার সাথীদের সঙ্গে বসা ছিলেন। আমি তাকে সালাম দিলাম। তারপর তিনি এক সাহাবীর জানাজার পেছন পেছন যাচ্ছিলেন, তার পরিধানে দুটি চাদর ছিল। এরপর আমি তার পিঠের দিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম, যেন সেই খ্রিস্টান পাদ্রীর বর্ণনা মোতাবেক নবুয়তের মোহরটি দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখলেন যে আমি তার পেছন পেছন ঘুরছি। তখন তিনি বুঝতে পারলেন আমি কোনো কিছু সম্পর্কে নিশ্চিত হতে চাচ্ছি যা আমার কাছে বর্ণনা করা হয়েছে। তখন তিনি পিঠ থেকে চাদর সরিয়ে ফেললেন। আমি মোহর দেখতে পেলাম এবং তাকে চিনতে পারলাম যে ইনিই নবী। আমি তার উপর ঝুঁকে পড়লাম এবং তাকে চুমু দিয়ে কাঁদতে লাগলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এদিকে এসো। আমি গেলাম এবং তার কাছে আমার অতীতের সব ঘটনা বর্ণনা করলাম। এ ঘটনা সাহাবীদেরকেও শোনাতে চাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমি আবার দাসত্বে ব্যস্ত হয়ে পড়ি, ফলে বদর ও উহুদ যুদ্ধে অংশ নিতে পারিনি। 300 খেজুর গাছ রোপণ। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি তোমার মালিকের সঙ্গে দাসত্ব মুক্তির ব্যাপারে চুক্তি করো। আমি তার সঙ্গে 300 খেজুর গাছের চারা ফলদায়ক হওয়া পর্যন্ত গর্তে পানি দেওয়া এবং 40 উকিয়া স্বর্ণ আদায় করার বিনিময়ে চুক্তি করলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো। সাহাবীরা আমাকে খেজুর গাছের চারা দিয়ে সাহায্য করলেন। প্রত্যেকে সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করলেন। এক পর্যায়ে আমার 300 চারা হয়ে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে সালমান, তুমি যাও এবং এগুলো রোপণ করার জন্য গর্ত খনন করো। যখন শেষ করবে তখন আমার কাছে আসবে, আমি নিজ হাতে তা রোপণ করব। আমি গর্ত খনন করলাম। এ কাজে সাহাবীরা আমাকে সাহায্য করলেন। যখন আমি কাজ শেষ করলাম তখন তার কাছে গিয়ে সেই সংবাদ দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে বাগানের দিকে চললেন। আমরা তাকে গাছের চারা দেওয়া শুরু করলাম আর তিনি নিজ হাতে তা রোপণ করতে লাগলেন। ওই চারাগুলোর একটিও মারা যায়নি। আমি গাছের চুক্তি পূর্ণ করেছি। 40 উকিয়া স্বর্ণ যেভাবে আদায় করেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বলেন, বাকি ছিল 40 উকিয়া স্বর্ণের চুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো এক যুদ্ধের গনিমত থেকে মুরগির ডিমের সমান স্বর্ণের একটি টুকরা এলো। তিনি বললেন, সালমান তার চুক্তির ব্যাপারে কি করেছে? এরপর আমাকে ডাকা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান, এটি নাও এবং তোমার যে ঋণ আছে তা আদায় করো।
আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার উপর যে ঋণ আছে এটি কিভাবে তার বরাবর হবে? তিনি বললেন, নাও, কারণ আল্লাহ তাআলা এটি দিয়েই তোমার ঋণ আদায় করে দিবেন। আমি তা নিলাম এবং মাপলাম। ওই সত্তার শপথ যার কাছে সালমানের প্রাণ, তা 40 উকিয়া হলো। আমি মনিবের চুক্তি পূর্ণভাবে আদায় করলাম এবং মুক্তি লাভ করলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খন্দক যুদ্ধে অংশগ্রহণ করলাম। তারপর তার সঙ্গে আর কোনো যুদ্ধেই আমি অনুপস্থিত থাকিনি। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর অবদান। মদিনা শহরকে 10,000 আরবীয় অমুসলিম সেনাবাহিনী থেকে রক্ষার জন্য শহরটির চারিদিকে একটি বড় পরিখা খননের পরামর্শ দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ এই পরামর্শ সাদরে গ্রহণ করেন, কারণ এটি নিরাপদ ছিল। ফলে অমুসলিম সেনাবাহিনীর বেশি সংখ্যক সদস্যের হতাহতের সম্ভাবনা ছিল। তিনি ফার্সি ভাষায় কোরআনের অনুবাদ করেন এবং এভাবে তিনি ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি কোরআনকে একটি বিদেশি ভাষায় ব্যাখ্যা ও অনুবাদ করেন। সালমান রাদিয়াল্লাহু আনহু সাসানিয়ান সাম্রাজ্যের মুসলমানদের পারস্য বিজয়ের যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে আল খাত্তাবের সময়ে এর পতনের পর সাসানিদের রাজধানী চেটেসিফোনের প্রথম গভর্নর হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান রাদিয়াল্লাহু আনহুকে তার পরিবারের অংশ হিসেবে বিবেচনা করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলীর অনুসারী ছিলেন। মৃত্যু। যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে নিযুক্ত হন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সালমান রাদিয়াল্লাহু আনহুকে আল মাদাইন, যা বর্তমানে ইরাকে অবস্থিত, শহরের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। সেখানে সম্ভবত 656 সালে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। মাদাইনে সালমান ফারসি মসজিদ চত্বরে তার সমাধি অবস্থিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিয়ে সঙ্গেই থাকুন এমন আরও ঐতিহাসিক এবং ইসলামের ঐতিহ্যের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।